আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। অনেক দর্শকই জানতে চেয়েছিলেন যে কানাডাতে ভিজিট ভিসায় যেয়ে বর্তমানে থাকা যাবে কিনা বা অ্যাসাইলেম নেওয়া যাবে কিনা, এ ব্যাপারে জানতে চেয়েছিলেন। তাই বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা আপনি পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন কানাডাতে সবসময় ভিজিট ভিসা খোলা থাকে বা যেতে পারবেন। ভিজিট ভিসা যাওয়ার জন্য আপনাকে নিষেধ করে নাই, আপনাকে বলে দেয় নাই গভর্নমেন্ট যে আপনি ভিজিট ভিসায় এসে এদেশে থাকতে পারবেন না, এ ধরনের কোনো কথা বলে নাই। শুধু একটা কথা বলেছে ভিজিট ভিসাতে যে ওখানে যে অ্যাসাইলেমটা নেবেন, যে অনেক সময় মানুষ ভুল তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে পলিটিক্যাল যে অ্যাসাইলেমটা নেওয়া ছিল বা নিতে চেয়েছিলেন সেটার জন্য অনেকের বাধা ভিন্নতা আসছে, সেখানেই কিছু প্রশ্ন থেকে যায়। আপনি লিগ্যাল ওয়ে যদি আপনি কোনো ধরনের একদম লিগ্যাল কোনো ধরনের প্রপার ওয়ে যদি কোনো ধরনের প্রবলেম আপনি দেখাতে পারেন অ্যাসাইলেমের ব্যাপারে, যে আপনার বাংলাদেশে প্রবলেমে পড়েছেন বা বাংলাদেশে আসলেই আপনার ক্ষয়ক্ষতি হবে, বাংলাদেশে থাকলে হয়তো বা আপনার কোনো ধরনের জীবন নাশের হুমকি আছে, এ ধরনের যদি কোনো তথ্য আপনার কাছে সঠিক ওয়ে থেকে থাকে তাহলে আপনি সঠিক ওয়ে অ্যাসাইলেম নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। অনেকে যারা ভুল তথ্য দিয়েছিলেন বা ভুল ভিডিও বানিয়ে মানুষকে বিভ্রান্ত করেছিলেন, আমি সেই জায়গায় একটু দ্বিমত পোষণ করি যে না, এ ধরনের তথ্য দেওয়া ঠিক হবে না। কারণ হচ্ছে কি, অনেকেই ভিডিও শুনেছেন, আমাকে কিছু ভিডিওর ক্লিপও অনেকে দিয়েছেন যে ভাই দেখেন এরা কী বলতেছে। আসলে এই জায়গাটাই হচ্ছে কি, তারা হচ্ছে কিছু লোক হচ্ছে না বুঝেই ওখানে থেকেও, কানাডাতে থেকেও না বুঝে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে, বিভ্রান্ত করার চেষ্টা করে, ভিউর জন্য চেষ্টা করে বা তাদের একটু মানে পপুলারিটি অর্জন করার চেষ্টা করে। এটাই হচ্ছে তাদের মূল কারণ যে সে কানাডাতে আছে, তার কথা হয়তো মানুষ বিশ্বাস করবে বা একটু দুশ্চিন্তায় পড়ে যাবে। বিষয়টা এরকম হয়ে যেতে পারে আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে কি, কানাডা একটা বিশাল বড় দেশ। হ্যাঁ, সংকট তো আছে অবশ্যই, বাসস্থানের সংকট আছে, বাসার জন্য প্রচণ্ড সংকটে আছে কানাডাতে, সেটা ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনি থাকতে পারবেন, তবে ব্যয়বহুল খরচ হয়ে যাবে, ব্যয়বহুল আপনার খরচ হয়ে যাবে। কানাডাতে এখন বর্তমানে স্টে করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়ে যায়, কারণ একটা বাসা নিতে গেলে ব্যয়বহুল খরচ আছে, আপনার থাকতে গেলে রাস্তায় চলতে গেলে খরচ আছে। সেইটা যদি মিটিয়ে আপনি থাকতে পারেন তাহলে আপনার জন্য প্রবলেম হবে না। যদি এইটা না মিটাতে পারেন তাহলে আপনার জন্য অনেক প্রবলেম হতে পারে। বিশেষ করে হচ্ছে এখন বর্তমানে যে কানাডাতে ভিসাগুলো দিচ্ছে, কাদের ভিসা দিচ্ছে, যাদের প্রোফাইল একদমই সঠিক আছে, ঠিক আছে, তাদেরকে ভিসাগুলো দিচ্ছে। যাদের কাগজপত্র শক্ত মজবুত আছে তাদেরকে ভিসা দিচ্ছে, ভিসা কিন্তু বন্ধ হয়ে যায় নাই। অনেকে আবার বলেন যে কানাডার ভিসা বন্ধ হয়ে গেছে, এটা টোটালি একটা ভুল ইনফরমেশন এবং ভুল চিন্তা। এই দুশ্চিন্তা না নিয়ে আপনারা সঠিক ওয়ে নিজের কাগজপত্র তৈরি করেন এবং সঠিক প্রিপারেশন নিয়ে কাগজপত্র হাতে নিয়ে তারপরে সামনের দিকে এগিয়ে যান এবং ভিসার অ্যাপ্লিকেশন করেন, আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ কি, ভিসা এই ডিসেম্বর পর্যন্ত ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর এখন কিন্তু ভিসায় কিন্তু অনেক লং টাইম সময় নেয় না, সবার জন্যই কিন্তু অল্প শর্ট সময়ে কিন্তু রেজাল্টটা দিয়ে দিচ্ছে। আপনি ভিসা পাবেন কি পাবেন না সেটা কিন্তু শর্ট সময় দিয়ে দিচ্ছে। তবে হচ্ছে কি, ওই জায়গায় থাকার জন্য যারা দুশ্চিন্তা করেন তাদের জন্যই বলছি ভাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, অ্যাসাইলাম নেওয়া যাবে। সঠিক ওই হচ্ছে অ্যাসাইলাম নেওয়া যাবে। হ্যাঁ, একটা জিনিস প্রবলেম আছে, আগে যেমন হচ্ছে যে আপনি ভিজিট ভিসায় যাইয়ে ওখানে কাজের ওয়ার্ক পারমিটে আপনি কনভার্ট হতে পারতেন, সেই জায়গায় একটু একটু প্রবলেম আছে, সেই জায়গায় কনভার্টটা হতে পারবেন না, একটু সময় সাপেক্ষীন লাগতে পারে, অনেক দীর্ঘ সময় লাগতে পারে সেই ওয়ার্ক পারমিটে আপনার কনভার্ট করতে ভিসাটা। তো এই জায়গাটায় একটু প্রবলেম আছে, হয়তো এই প্রবলেমটা দীর্ঘদিনের জন্য না, আমি মনে করি ইনশাআল্লাহ এই প্রবলেমটা কেটে যাবে, এই প্রবলেমটা কেটে যাবে। আপনি কিন্তু একটু পালিয়ে কাজ করতে হবে বা একটু রিস্ক নিয়ে কাজ করতে হবে, এটাই হচ্ছে এখন একটু মূল সমস্যা। আর অ্যাসাইলাম নিয়ে যদি আপনি অ্যাসাইলাম সেন্টারে বসে থাকেন তাহলে আপনার জন্য কোনো প্রবলেম হবে না। নিজের টাকায় যদি খেতে পারেন, ওরা যে টাকাটা আপনাকে খেতে দিবে সেটাই যদি আপনি কাভার করতে পারেন তাহলে তো বেস্ট। যদি আপনার কাভার না হয় তাহলে দেশ থেকে নিয়ে আপনার কিন্তু খেতে হবে, এটাই হচ্ছে মূল কারণ। আর আগে যেমন ছিল যে ওয়ার্ক পারমিটে যে ভিজিট ভিসায় যে আপনি যদি অ্যাসাইলাম মারতেন তাহলে হচ্ছে কি 8 ঘন্টা আপনাকে কাজের পারমিশনটা দিত, সেই জায়গাটায় একটু ওরা রিক্সি করছে, একটু বন্ধ করে রাখছে বা এই জায়গাটায় প্রবলেম করে রাখছে যে আপনি সাথে সাথে কাজের পারমিটটা পাচ্ছেন না। কারণ কাজের পারমিটটা ওরা দিতে গেলে আপনাকে কিন্তু একটা বাসা দিতে হবে বা আবার থাকার জায়গাটা দিতে হবে, বাসস্থান দিতে হবে। সেইটার জন্যই ওরা কিন্তু বাসস্থানটা দিতে পারতেছে না দেখেই এই জায়গাটায় একটু প্রবলেম করে রাখছে, যাতে মানুষজন না থাকতে চায় চলে আসে। মূল কারণ হচ্ছে এইটা, আর অন্য কোনো কারণ না। আপনাকে তাড়িয়ে দেবার কোনো কারণ না, আপনাকে আসলে বিপদে ফেলানোর জন্য তারা এই আইন করছে সেটা না, মানে আপনি যাতে বিপদে না পড়েন সেই জন্যই কিন্তু এই আইনটা করা হয়েছে, আপনার ভালোর জন্য। এখন যদি আপনার কাছে যথাযথ টাকা থাকে তাহলে আপনি ওখানে কিন্তু সার্ভার করতে পারবেন, লাইফটা ওখানে থাকতে পারবেন, টাকা খরচ করে আপনি কিন্তু থাকতে পারবেন। এজন্য কোনো ধরনের নিষেধাজ্ঞা, কোনো ধরনের কিচ্ছুই এখন তো গভর্নমেন্ট করে নাই বা বলেও নাই। যারা বলতেছেন তারা ভুল শুনতেছেন, বা যারা বলে দিচ্ছে আপনাদের ইউটিউবে তারা একটা মিথ্যা কথা বলেছে, এটাই আমি বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।